বিজেপি সমর্থক গৃহবধূর ওপর ধর্ষণের চেষ্টা, অভিযুক্ত তৃণমূল কর্মী। বাঁকুড়া জেলার ইন্দাস বিধানসভার করিশুন্ডা গ্রাম পঞ্চায়েতের ঠাকুরানী পুষ্করিণী গ্রামে বিজেপি সমর্থক এক গৃহবধূর ওপর চাঞ্চল্যকর হামলার অভিযোগ উঠেছে। অভিযুক্ত হিসেবে স্থানীয় তৃণমূল কর্মী তাপস বাগদির নাম উঠে এসেছে। অভিযোগ অনুযায়ী, গত তেরো অক্টোবর দু হাজার পঁচিশ সালের সন্ধ্যা প্রায় ছটা থেকে সাড়ে ছটা নাগাদের মধ্যে তাপস বাগদি সুযোগ বুঝে গৃহবধূর বাড়িতে ঢুকে তাকে জাপটে ধরে মুখ চেপে ধর্ষণের চেষ্টা করে। গৃহবধূর চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্ত পালিয়ে যায়। নির্যাতিতা অপর্ণা বাগদি, বয়স পঁচিশ, তিনি বলেন, আমি আমার পুত্রকে পড়াচ্ছিলাম। তারপর পড়ানো শেষ হলে সে পাশের বাড়িতে যায়। তারপর হঠাৎ দরজা ঠেলে ঢুকে তাপস বাগদি আমাকে জাপটে ধরে মুখ চেপে ধরে। আমি বাধা দিলে সে জোর করে ধর্ষণের চেষ্টা করে। চিৎকার শুনে পাড়ার মানুষ এলে সে পালিয়ে যায়। অভিযোগ, পরদিন সকালে তাপস বাগদি আরো কয়েকজনকে নিয়ে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে প্রাণনাশের হুমকি দেয়। তারা বলে, যদি থানায় জানাও তাহলে গ্রাম ছাড়া করবো, স্বামীকে মেরে ফেলবো। গৃহবধূর স্বামী সাহেব বাগদি বিজেপি সমর্থক এবং তার কাকা স্থানীয় বিজেপির বুথ সভাপতি। পরিবারের অভিযোগ, অভিযুক্ত তাপস বাগদি তৃণমূলের কর্মী, ফলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুলিশি অভিযোগ করতে বাধা দেওয়া হচ্ছে। বিজেপির জেলা সভাপতির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এখন বিজেপি সমর্থকদের স্ত্রীদের ওপর পর্যন্ত হামলা চালাচ্ছে। প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়। ইন্দাস থানায় অভিযোগ দায়েরের চেষ্টা ব্যর্থ হওয়ায় পরে নির্যাতিতা বাঁকুড়া পুলিশ সুপারের কার্যালয় লিখিত অভিযোগ দাখিল করেন। এরপর তাকে চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানো হয়।
জায়গাটার কি নাম বলছিল? ঠাকুরানী পুষ্করিণী।
মানে আমি রাত্রিরে বাচ্চাকে পড়াচ্ছিলাম সন্ধ্যা সাতটার সময় করে। দিয়ে বাচ্চাটা বলছে যে আমি দাদার বাড়ি যাবো, পড়া হয়ে যাওয়ার পর বাচ্চাটা, আমি তো ঠিক আছে যা দাদার বাড়ি যা, ঘরটা কপার দিয়ে যা। দিয়ে কপার দিয়ে লাগার পর আমি ওখানে শুয়ে শুয়ে আর কি ভিডিও দেখছি। তারপর কিছুক্ষণ পর দেখি ঘরটা খুলছে, আমি মনে করছি যে বাচ্চাটা খুলছে, আমি পেছন দিকে ঘুরে দেখি না কো। তারপর এসে দেখছি আমাকে মানে খাটে শুয়ে আছে, আঁকা করে জড়িয়ে ধরেছে। দিয়ে ফোনের টর্চটা যেয়ে দেখছি না আমাদের বাড়ির পাশ সামনের ছেলেটা এসেছে। তারপরে আমার মুখটা টিপে ধরে বলছে, আমি মাকে যখন ডাকতে যাচ্ছিলাম মুখটা টিপে ধরেছে, গলাটা টিপে ধরেছে, তো বলছে তুই যদি কাউকে বলে দিস তোকে খুন করে দেবো। দিয়ে আমাকে ঠেলে ফেলে দিয়ে খাট থেকে নিচে ফেলে দিয়ে বাইরেতে বেরিয়ে চলে গিয়েছিলো। থানায় অভিযোগ করতে যাচ্ছিলাম, তো আমার দিকে ফোন করা হয়েছিল যে ওখানে এখান থেকে মানে কয়েকজন ছেলে গেছে, আটকাতে গেছে রাস্তায়, মানে থানাকে যেতে দেবে না বলে, কেস করতে দেবে না, আমাদের গ্রামের ছেলে।
কোন দলের তারা?
আর এমনি টিএমসি দলেরই হবে।
এখন কোথায় যাচ্ছেন আপনি?
আমি ওর শাস্তি চাই।
আমি ছিলাম কলকাতায়, হুম, চারটে পঁয়ত্রিশে কলকাতা চলে যাই। সাতটা পঁয়ত্রিশে আমার কাছে ফোন আসে, মা বাবু অতএব আমার স্ত্রী নিজে ফোন করে যে এরকম ব্যাপার, এই বৃত্তান্ত হয়ে গেছে। হ্যাঁ, মানে আমার স্ত্রী কাঁদতে কাঁদতে ফোন করে যে এরকম ব্যাপার, তাপস বাগদি মানে আমার বাড়ির পাশে বাড়ি, হ্যাঁ, মানে ও আমাকে জড়িয়ে ধরে, হ্যাঁ, মানে রেপ টাইপের একটা যা হোক একটা করার চেষ্টা করছিল, কিন্তু জোর জবরদস্তি করে ছিটকে বেরিয়ে যায়, কেমন। দিয়ে বেরিয়ে যাওয়ার পরে ও আমাকে মা বাবার কাছকে যায়, দিয়ে আমাকে ফোন করে যে এরকম ব্যাপার, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি চলে এসো। আমি আবার, আমি তো কলকাতায় আছি, আমি শ্বশুর বাড়ি থেকে শ্বশুরমশাইকে শাশুড়িকে আমি যত তাড়াতাড়ি পারলাম মানে আমার বাড়ি পৌঁছে দিলাম, কেমন, যে আপনারা যান, অসুবিধে কিছু নেই। তো আমার কাকা বিজেপি করে, অতএব আমি টিএমসির কাজকেও আমি আমার শ্বশুরকে গিয়ে মানে বলেছিলাম যে যান, দিয়ে টিএমসির যে আমাদের যে হামিদ আছে, হ্যাঁ, ওনার কাছকেও গিয়েছিল, কিন্তু
কে কি পদে আছে শেখ হামিদ? কি পদে আছে?
সভাপতি মনে হয়, সঠিকটা জানি না তো, বলছি আপনার দিকে সভাপতির মধ্যেই হবে, কিন্তু আমার ওর কাছকে আমার শ্বশুরকে নিজে পাঠাইছিলাম যে এরকম ব্যাপার, আমি তো কলকাতায় বসে রয়েছি, আমি আসতে পারছি না, তাহলে এক কাজ করো, আমার সারা রাত ঘুম নেই, তাহলে এক কাজ করো তুমি হামিদদার কাছকে যাও, দিয়ে যে পজিশনটা জানো যে এটার মধ্যে মানে ও কি পদক্ষেপ নিচ্ছে। দিয়ে শ্বশুরমশাই গিয়েছিলো, ওইখানে কোনো মানে কোনো কাজ হয়ই নাই, মানে শ্বশুরমশাইয়ের যা পজিশন কোনো কাজ হয় নাই। দিয়ে আমি আমার কাকা টিম মানে বিজেপি করে, মানে কাকার হাত ধরে আমি বললাম তাহলে এক কাজ করো কাকা, এরা যখন সাহায্য করছে না বা সাহারা দিচ্ছে না, তাহলে এক কাজ করো, আমি বিজেপির তোমার সাহারা চাই। দিয়ে বললো আমি যথেষ্ট পরিমাণে সাহারা দেবো, চলো বাঁকুড়া চলো। দিয়ে বাঁকুড়া
যে এই ঘটনাটা ঘটিয়েছে মূল অভিযুক্ত, তিনি কি করেন?
ও আপনার ভ্যান চালায়, যাকে বলে।
দলের সাথে যুক্ত, কোন দল?
কো আপনার ধরুন এখন টিএমসি চলছে, হ্যাঁ, তাহলে টিএমসির সাথে যুক্ত থাকবে, কেমন? কেননা যদি টিএমসির সাথে না যুক্ত থাকতো তাহলে টিএমসি আমাদেরকে সাহায্য করতো। মানে আজকে সামান্য কেস বলে ছেড়ে দিচ্ছে, এই যে কেসটা বলছে এটা সামথিং ব্যাপার, ওই সব মানে ঘটেই থাকে। তাহলে এই যে জিনিসটা সামথিং ব্যাপার বলছে, এটা আপনার যারা টিএমসি রাজনীতি করে তারাই বলছে, বুঝতে পারছেন?
এটা কে বলছে?
মানে আমার শ্বশুর মশাই এই জিনিসটা ভালো করে বুঝতে বলতে পারবেন, কেননা ওই জায়গায় আমি থাকিনি বা আমি ছিলাম না। আমি যতটা জেনেছি সব আমি ফোনের মাধ্যমে জেনেছি। মানে হ্যাঁ, আমি অভিযোগ করেছিলাম, মানে শ্বশুর মশাইকেই রাত্রে অভিযোগ করতে বলেছিলাম।
অভিযোগ করেছেন আপনারা? লিখিত অভিযোগ থানাতে?
হ্যাঁ, করতে বলেছিলাম, কিন্তু আপনার কোনো ট্রান্সফার লাইনে দিয়ে আমি ডাইরেক্ট বিজেপির হাত ধরে আপনার বাঁকুড়ায় এসেছি। বাঁকুড়া থেকে আপনার সঙ্গে সঙ্গে মানে আমরা আসার সেকেন্ডের মধ্যেই কাজ হয়ে গেল। হ্যাঁ, মানে তোমার ট্রান্সফার করেছি, আশা করি দেখা যাক কী হয়।
এসপির কাছে দ্বারস্থ হয়েছে। গতকাল সন্ধ্যাবেলায় ইন্দাসের ইন্দাস থানার অন্তর্গত গোবিন্দপুর অঞ্চলের ঠাকুরানী পুষ্করিণী গ্রামের যে মহিলার উপর আক্রমণ হয়েছিল, তাকে অত্যাচার করা হয়েছিল সন্ধ্যাবেলায়, তার গলা টিপে তাকে বেইজ্জতি করেছে। তার পরিপ্রেক্ষিতে ইন্দাস থানা কোনো কমপ্লেন নেয়নি, ওখানে ভয়ে কমপ্লেন দিতে যেতে পারেনি। তৃণমূলের শেখ হামিদ তাকে ধমকি দিয়েছে, তার লোকজন যে কমপ্লেন করলে তার ব্যবস্থা হবে, ছেলেকে এবং তার স্বামীকে মার্ডার করে দেওয়া হবে। সেই অবস্থায় তারা আমাদের কাছে খবর আসে। আমার বুথ সভাপতি যিনি আছেন ওখানকার, তার বৌমা হচ্ছেন খুড়তুতো বৌমা, সে আমাকে ফোন করে বুথ সভাপতি, এবং সঙ্গে সঙ্গে আমরা তার ব্যবস্থা নিই। ওখানে যেহেতু কমপ্লেন করা যায়নি, ডাক্তার দেখানো যায়নি, তাই আমরা এখানে নিয়ে আসি। এখানে কমপ্লেন করলাম এসপির কাছে এবং আমরা এখনই বাঁকুড়া মেডিকেলে গিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করব। না, সন্ধ্যাবেলায় তাপস বাগদি বলে একটি ছেলে তার বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে পড়ে এবং পিছন থেকে তাকে জাপটে ধরে। একদম পুরোপুরিভাবে টিএমসি জড়িত, সে টিএমসির আশ্রিত এরা গুন্ডা। এরা যা ইচ্ছা পশ্চিমবাংলায় করছে। পশ্চিমবাংলায় মা বোনদের কোনো সুরক্ষা নেই। প্রত্যেকটি জায়গায় প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোনো না কোনো জায়গায় মা বোনরা ধর্ষিত হয়ে যাচ্ছে, মা বোনদের কোনো ইজ্জত নেই। আজ মা বোনরা পশ্চিমবাংলায় রাস্তায় দাঁড়িয়ে গেছে। দিদিমণি ভাবছেন এক হাজার টাকা ভাতা দিয়ে তাদের ইজ্জত কিনে নেবো। পুলিশ কোনো, আমি ডাইরেক্ট ওসিকে ফোন করেছি, ইন্দাস ওসিকে, সে বলেছে এই ঘটনার কোনো কিছু জানে না। কি হয়েছে আমার কাছে জানতে চেয়েছিল, আমি বলেছিলাম জানবেন এক ঘন্টা পর আমি জানিয়ে দেবো আপনাকে। ধিক্কার জানাই ওসিকে, টিএমসি হয়ে চামচাগিরি করছে, ভাবছে শেখ হামিদ ওকে বাঁচিয়ে দেবে, শেখ হামিদ বাঁচাতে পারবে না। ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। ওসি প্রসেনজিৎ দাসকে আমি পরিষ্কার বলছি, প্রসেনজিৎ বিশ্বাসকে সোজা হয়ে যান, মেরুদণ্ডটা সোজা রাখুন, বিক্রি করবেন না। আপনারা কোথার থেকে এসেছেন সেটা হিসাব করবেন, সেখানে কি কারণে পশ্চিমবাংলায় এসেছিলেন সেই দিনটার কথা মনে রাখবেন, সেটা ভুলবেন না। আজকে এসে এখানে তাদেরই তেল মারছেন, এটা বন্ধ করুন। ইন্দাস থানায় ভয়ে যেতে পারেনি, ইন্দাস থানা ঢুকবার কোনো রাস্তা ছিল না, তাদেরকে চারদিক থেকে ঘেরার চেষ্টা করা হয়েছিল।
পরিবারকে ভয় দিয়ে তার স্বামীকে ফোন করা হয়েছে, খুন করে দেওয়া হবে তোমাকে আর তোমার ছেলেকে।
আপনারা কি এর মধ্যে কি চাইছেন এসপি?
আমরা এসপির কাছে কমপ্লেন করেছি, আমরা এখন যাব ওনাকে চিকিৎসা করাতে। তারপরে এই যে এই ঘটনা ঘটিয়েছে তাপস বাগদি, আমি ইমিডিয়েটভাবে বলবো তাকে অ্যারেস্ট করুন, নাহলে ভারতীয় জনতা পার্টি ইন্দাস থানা ঘেরাও করবে।